মুখের যত্ন তো আমি অনেক করি, কিন্তু হাত পায়ের যত্ন একদমই নেওয়া হয় না। তাই আমার হাত পায়ের অবস্থা খুবই বাজে হয়ে গিয়েছে। আর হাত পায়ের যত্ন করতে আমার একটু আলসামি কাজ করে, কারণ এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। যাই হোক, আজকের হাত পায়ের যত্ন নিয়ে আমি খুবই স্যাটিসফাইড হয়েছি। আমার মনে হয়েছে যে আমার হাত পায়ের একটা চামড়া উঠে চলে গেছে, এমন হয়েছে, মানে খুবই খুবই ভালো কাজ করছে। তো ফার্স্টে এখানে আমি গরম পানি দিয়েছি, কুসুম গরম পানি, দেন হচ্ছে এখানে লবণ, তারপর হচ্ছে লেবু আর হচ্ছে বেকিং সোডা দিয়েছি। আর তারপরে হচ্ছে আমি হাত পা 15 থেকে 20 মিনিটের মতন ভালো করে মাসাজ করে নিব। এখানে শ্যাম্পু দিতে আমি ভুলে গেছিলাম। যাই হোক, এবার বানাবো একটা বডি স্ক্রাব। এটা বডির জন্যই, এখানে এটা ফেসের জন্য না, ফেসে দেওয়া যাবে না। এখানে ছিল লবণ, চিনি, হলুদের গুঁড়া, কোকোনাট অয়েল, মধু, তারপর হচ্ছে লেবু, লেবু একটু বেশি পরিমাণে ছিল, দেন হচ্ছে কফি। এগুলোকে ভালো করে মিক্স করে নিব। আর এটা পাতলা হয়ে যাওয়ার কারণে আমি এখানে আবারও চিনি আর হচ্ছে এক প্যাকেট কফি দিয়েছি, কারণ এটা একটু থিক হবে। এখানে চাইলে শাওয়ার জেল অ্যাড করা যায়, বাট আমি গরিব মানুষ, আমার কাছে শাওয়ার জেল নাই। আর এটা আমি হাতে দিয়ে দিব 10 থেকে 15 মিনিটের মতন, এবং এই 10 থেকে 15 মিনিট আমি ভালো করে মাসাজ করব অফ ক্যামেরায়, কারণ আমাকে ক্যামেরা শ্যুট করে দেওয়ার জন্য কেউ নেই, আমি নিজে নিজেই করছি। আর এইটা হচ্ছে আমার এই স্ক্রাবিংয়ের পরের রেজাল্ট। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, বাট এটা খুবই ভালো কাজ করছে। এবার বানাবো একটা বডি মাস্ক। এখানে ছিল চালের গুঁড়া, কোকোনাট অয়েল, তারপর হচ্ছে লেবু, হলুদ, আর এগুলোকে ভালো করে মিক্স করে নিব। দেন হচ্ছে এক প্যাকেট কফি দিয়েছি আর একটু পানি। পানির জায়গায় এখানে র মিল্ক হলে খুবই ভালো কাজ করে, বাট আমার কাছে নাই, তার জন্য আমি এগুলাই দিয়েছি। আর এটাও একটু থিকভাবে করব। দেন এটাকে আমি আমার হাতে দিয়ে 2 থেকে 4 মিনিটের মতন মাসাজ করব। দেন হাতে রেখে আবার উঠানোর সময় ভালো করে মাসাজ
আর এরপর যে রেজাল্টটা এসেছে সেটাতে আমি খুবই খুবই স্যাটিসফাইড হয়েছি। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন, এটা অনেক ভালো কাজ করে। তো আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।